কি হলো?
আমাদের বাড়ি যাইতো তোর বাবা মাঝে মাঝে আমাদের বাড়ি যাইতো, তারপর আছে আমাদের চামড়া গুলা লুচি বুলি খাইতো।
তাই নাকি?
আও
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা, আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা।
বাবা
সাত কলসি মুতে দেবো, খাবে তোর বাবা, তোর বাবা, তোর বাবা, তোর বাবা।
কেমন করে মুখতে তাও দেখাইলি, মুখতে সব তোকে মাটি খালে।
আমাদের প্রস্রাবে ওই যে দু হাজার সালে বন্যা হয়েছিল।
হ্যাঁ, তোদের মুখতেই বন্যা হয়েছিল। বাপরে, তোদের মুখতে ধার কত ঘর ভেঙে দিলি রে, তাই নাকি? ওরে ইরি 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 রে ভাই, ইরি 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 আনুলের ঘুম ছাড়ে না। ইরি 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 রে ভাই, ইরি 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 ইরি, ওরে আঙুল দিয়ে চিরি লেডি লেডি লালচে হইলে তুই করি বলি।
এই যে ওই তুমি যে বললে ইরি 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 আঙ্গুল দিয়েছিলি লাল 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 করে পুক করে ফুড়ি, কি কি
আহা!
এটার মানে কি?
এটার মানে কি? এটার মানে কি বুঝিয়ে দাও সবাই,
তার
মানে বুঝিয়ে দাও।
সবাইকে বুঝাও।
দাঁড়া, তার মানে কি জানো?
তার মানে কি?
না,
এই যদি খ্যার দেখ গো ম্যানেজার, ওই আপনার ফাঁকে আছে।
কোন দেশের গালি, কোন দেশের বলি।
হ্যাঁ, বেশি করে বেশি করি। হ্যাঁ হ্যাঁ
এটা বুঝিয়ে দিতে হবে
নিশ্চয়ই।
হ্যাঁ, ইরি ইরি ইরি
অবশ্যই। আচ্ছা, ইরি মানে কি?
ইরি মানে কি?
ইরি ইরি ইরি।
ইরিটা মানে কি?
কোন জায়গায় খড় বলে, কেউ আওড় বলে, কেউ লাড়া বলে, কেউ বিচুলি বলে, কেউ ইরি বলে।
খড় বলে, আউর বলে, লাড়া বলে, বিচুলি বলে। ও মানে ইরি মানেই খড়।
হ্যাঁ
ওই একটাই নাম, মানে একটাই জিনিস হাজারটা নাম।
হ্যাঁ,
হাজারটা নাম।
আচ্ছা,
এই এই শুনি তো, একটু বস তো চেপটি মাল বটে রে বাবু, শীতই লাগবে না। এই মাল যদি লিয়ে পড়ে থাকো শীতই লাগবে না।
না না, ঠান্ডা লাগবে না, এটা ঠিক, ঠান্ডা লাগবে না।
তোমাকে বলিনি, তোমাকে বলিনি, মেয়েটা ভালো গো।
তোকে দেবো এটা, তোকে ঠান্ডা লাগবে না,
হ্যাঁ এ হ্যাঁ, সব যা বলছি তাই করছি বে।
ব্ল্যাঙ্কেট লেপ কিছু লাগবে না, তোকেই দেবো।
দেখবেন শীত বলবো সবে, ভালো মেয়ে গো।
দেখ দেখ দেখ, হ্যাঁ সেটা তো বুঝতে পারছি,
এই বুঝাও।
হ্যাঁ সব তো
তোকেই দেবো, পাতলা সাতলা লোক তো।
কি মাল গো, কি মাল গো।
ইস, ওসব বলিস না।
আপনি বাড়ি যান, আমার বাড়িতে খবর। তুমি চুপেন, ছুঁড়ি ছুঁড়ে নিয়ে একবার চেপে ধরে পড়লো, এই মালটা ভালো। উঠো তো, হ্যাঁ ওটা ডাইরেক্ট উঠো। আর শূন্য ভালো মাল গো, পঞ্চাশটা টাকা লাও তো, ভালো মাল গো।
ইস, আয় তো পরে কি খাবি, পয়সা দিয়ে দিচ্ছিস।
তুমি সই যান তো, মালটা এখন চয়েস মাল।
আরে আমার কাছে ফুসলে ফুসলে টাকা নিচ্ছে আর মেয়েদেরকে দিচ্ছে হারামজাদা।
পঞ্চাশটা টাকা দিলাম, হ্যাঁ পরে দেবো, থাক পরে দেবো।
আবার দেবো, আবার দেবো, আবার দেবো, টাকাটা বেকার যাবে, আবার দেবো। হ্যাঁ ভালো মেয়ে গো, এক কাজ করো তো, তুই চুপ খুরখুরি কাপড় খুলে ফেল দাও তো।
এই বলো।
ওরে
এই, এই!
নামাও নামাও বলি অন্যায় করে ফেলেছি, বাপরে। ইরে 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 আঙ্গুল দিয়ে চিরি, তার মানে কি জানেন? এই খ্যাট ফাঁস করলাম, তারপরে আঙ্গুল দিয়ে চিরি দিলাম,
মানে খড়টাকে মিডিলে চিড়ে দিল, ফাঁক করে দিল, ফাঁক ফাঁক করে দিল।
খ্যাটটাকে ফাঁক করে দিলাম, দিয়ে বললাম লেডি লেডি লাল চেহরি পুক করে ভরি, তার মানে আমার ড্রেস লাইন নেই।
ওখানে ঘুটুর আগুন দিলি।
দিয়ে এই ছুরির বাড়ি গেলাম,
হুম,
গেলে
এর মায়ের বাড়ি থেকে আগুন নিয়ে এলাম,
হ্যাঁ
আগুন দিলে,
দিয়ে এখানে এখানে দিলাম, দিয়ে
হ্যাঁ
আগুন ভরে দিলে,
গুঞ্জুরি দিলাম, জলে না লাড়তে লাগলাম।
হ্যাঁ, লেড়ে লেড়ে,
সেই যান ভালো করে বসো।
মানে আগুনটা লাড়াচ্ছ, এরকম করে লাড়াচ্ছ।
হ্যাঁ আগুন লাড়া, যত লাড়াচ্ছে তত ধুমা বেশি, বাতাস বেশি, আর জমকালো হচ্ছে।
হ্যাঁ হুম
লেডি লেডি লাল চেহারি বলেছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ যত নড়াবি তত ভালো তার লেগে
এই যত লাড়াচ্ছি
আর এটা উনুন,
সত্য সজ্জা শুনে খড় খড়ি সজ্জা হারামের জাত গোষ্ঠীকে বিছি আবার হাসে, এ শুনে খুব হারামে।
আর নড়া নড়া দেরি করিস না, ঠান্ডা হয়ে যেতে নড়া।
ইরি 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 আঙ্গুল দিয়ে চিরি লেডি লেডি লাল হই লাড়তি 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 যত হাওয়া পায় তত আগুন জমকায়, জমকাইতে জমকাইতে লাল হয়ে জ্বলে উঠলু। আর একবার লেগে অত আকারে পুক।
তাই নাকি? ও বাবা, আমাদের বাড়িতে আছে লম্বা লম্বা ডাঁটা, আমাদের বাড়িতে আছে লম্বা লম্বা ডাঁটা, আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে মস্ত দুটো পাঠা।
আর অমনি
তাই নাকি?
কি রে?
তোমরা দুজন পাঠা।
ও নদীর এই ধারে জল, ওই ধারে জল, ওরে মধ্যখানে সাঁতার, ওরে সবাই মেলি সাক্ষী দিবেন এই সূর্যের আপনারা ভাতার।
সই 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 আমরা বড় সই, সই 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 আমরা বড় সই। আমরা জলের ভিতর আঁকড়া পেতে মানে উনুন পেতে ভাসতে পারি খই খই।
আরে ওরা রাধার
ওরে টানা নিলাম বংশী নিলাম, ওরে টানা নিলাম বংশী নিলাম, খারো নিলাম হাতে, উল্টো করি।
খাস মারলাম, তোদের খোলা গেল ফেসে, কই ভাসবে দেখ।
তাই নাকি? আমাদের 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 খোলা ফাঁসিয়ে দিলে এবার
হ্যাঁ
একদম ফাটিয়ে দিল।
সম্পর্ক পাল্টে দেবে, এমন বলবো না বলতেই পারবে না।
বলো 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 বলো।
আরে ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা, ধামার উপর ধামা রে ভাই, ধামা দেব ধামা। আর আমাদের পেটে ছেলে হলে তোমাদের বলবে মা মা।
কিরে মামা হবে?
ওদেরকে একা নয়, এখানে যতগুলো পুরুষ আছে সবাইকে বলবে মা মা।
দাদা পয়সা দাও।
ও দু টাকা দাও, আমি লজেস খাবো, কাটটি লজেস খাবো।
তোর মুখে আইসক্রিম ভরে দেবো।
খাবো না, আমি ছোট ছেলে।
মা
দাদা দু টাকা দাও।
পালা ঢোপি মাগি পালা। এই মা এর মাগির পাশে শুনলে মনে হবে কান্তরে গাবাই পড়ে আছে। আচ্ছা তোদের পেটে বাচ্চা হবে তা তুই পেয়াটি বা করে, তোর যে পেটে বাচ্চা হবে তো বাপরে পেট না তোর এগারো চাকা গাড়ির টায়ার টিউ রে। এই তুমি পেটে কি করে বাচ্চা হাঁটবি গো?
ওইটা তো আমি আশ্চর্য হচ্ছি, আর বাচ্চা মেয়ে।
হাত লড়বি না, পা লড়বি না, এইটা হবে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাচ্চা। এই মাল মাল কোথা ছিল গো?
এইটা ঠিক আছে, এইটা এটা ঠিক। সব ইডিয়ট, ওটা আমার জন্য রাখিস।
বল দুশ্মনী করবেন না, খবরটা দুশ্মনী করবেন।
এই মালকি মালকি মালকি।
হ্যাঁ
কেমন আছো তুমি ডার্লিং?
মাল কি ছেলে পেলে বলতে পারবে?
হাই হেটিউ
এই হেট you নয়, I how are you বলো, how are you
আরে তার মানে ভালোবাসা চটিয়ে দিচ্ছিস, ball I love you.
বলছি, hate you.
I love you darling.
আয় চলো সইগা,
একদম ডাইরেক্ট ডিডি থ্রি, সব বাদ দিয়ে সইগা, আরো পালিয়ে যাবে মেয়েটা।
এই বিয়ে হলো না তো শোয়ার কথা বলছো, সম্পর্ক পাল্টে দিচ্ছি
যা কমনে পালিয়ে গেল।
একটা
দাদা,
এ দাদা
পাখিকে যেমন
পয়সা দাদা দা।
সম্পর্ক পাল্টে দিয়ে
ওরে ডাবা রে ডাবা রে ভাই, ওরে ডাবা রে ওরে ডাবা রে ভাই, ডাবা রে ওরে ডাবা, ডাবা রে ওরে ডাবা, ডাবা রে ওরে ডাবা, ডাবা রে ওরে ডাবা।
এই শুধু ডাবা বলবি আর গাভা বলবি নাকি?
তোদের এত বড় গাবা, তোদের পেটে সন্তান হই কই করে পেটে ছেলেকে বলবি বাবা?
সবাইকে বলে বাবা
এই আরে করতে হবে, করতে হবে, আরে করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে,
বাবা হবে, বাবা হবে, বাবা হবে। বাবা
বলবো না,
না করলে ছাড়বো না।
না করলে ছাড়বো না, ছাড়বো না, করতে হবে,
আমার গায়ে বল নাই, পারবো না।
না করলে ছাড়বো না, করতে হবে, করতে হবে,
বাবু করো গা, বাবু করো গা।
কে করবে? এত এতগুলো মেয়ে, আর এসব কি বলছিস তুই?
এই যে আমাদেরকে কি করতে হবে জিজ্ঞেস করছো না?
কি করতে হবে?
করতে হবে।
কি কই কি করতে হবে? হাই ডার্লিং,
তার মানে আমরা ছেলেদের সাথে তর্ক করে ভুল করেছি, আমাদের ক্ষমা করতে হবে।
দেখ বিপদে পড়েছে এবার, বলছে ক্ষমা করতে হবে।
ক্ষমা করবো না।
হ্যাঁ
বলছি প্লিজ ক্ষমা করে দাও।
শোন ফুটবল, যদি আমার ভাইরা ক্ষমা করে তবেই ক্ষমা করবো আমরা।
এ আমাদেরকে ক্ষমা করে দাও, ঠিক আছে? তোমার সঙ্গে তর্ক যুদ্ধ করে অন্যায় করে।
ও এদের এই এদের কাছে ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে, ক্ষমা চেয়ে নে।
বলো ক্ষমা আমাদের নয়।
এই যে সরো, ক্ষমা চেয়ে নি, সরো। এই চ চ ক্ষমা চেয়ে, আমার পিছন পিছন ঘুরবি সবাই।
শোনো
ক্ষমা দাও, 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 ক্ষমা ক্ষমা দাও, ক্ষমা দাও, ক্ষমা দাও, ক্ষমা দাও, ক্ষমা দাও, ক্ষমা দাও, ক্ষমা দাও।
বাবা, এরা যা করছে মনে হচ্ছে ধানের পোয়াল মারছি, মনে হচ্ছে ট্র্যাক্টরে ধানের পোয়াল মারছি।
কেন কি কি বলতে হবে তাহলে?
ওইভাবে লয়, বলো ওগো আমার ভাইরা,
ও ঠিক আছে, এই বল।
বল
ওগো আমার ভাইরা, ওগো আমার বন্ধুরা,
ওগো আমার বন্ধুরা, ওগো আমার ভাতাররা।
এই ভাতার কেন বলবো? এই ভাতার একজনকে বলা যায়, সবাইকে না।
আমাদের বিয়ে হয়নি বলবো না, আমাদের বিয়ে হয়নি, ভাতার বলবো না।
বলবো না, বলবো না, আমরা ভাতার কাউকে বলবো না, না বলবো না।
বলবি নি? লেলেই দেবো, লেলেই দেবো।
ভাতার একজনকে বলা যায়, সবাইকে বলা যায় না।
সবাইকে ভাতার বলতে হবে এদের।
ভাতার বলবো না।
না,
এই না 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 বলছি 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 বলছি, এই একবার বল, নাহলে দোষ হয়ে যাবে।
হ্যাঁ ভাতার বলো, ভাতার বলো।
এই শুন, ভাতার কেন বলবো বলতো?
এই
যাদের বিয়ে করা হয় তাদের ভাতার।
আচ্ছা ভাতার কেন বলবো?
ভাতার কে, ভাতার কে?
কে?
এখানে যে লবান্ন অনুষ্ঠান না হতো তাহলে এখানে আমাদের কই করি লোক আনতো না,
হতো
আনতো না,
আনতো না,
আর না আনলে আমরা পয়সা পেতাম না,
পেতাম না,
পেতাম না,
আর পয়সা না পেলে আমাদের বাল বাচ্চা বাঁচতো না।
ঠিক কথা।
তাই যারা ভাত দেয় তারাই হয়েছে ভাতার।
ও ভাত দেওয়া ভাতার।
হ্যাঁ,
ও গো আমার ভাতারেরা, ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও।
এই শুনো,
ক্ষমা করে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে আমরা অন্যায় করেছি, ভুল করেছি, ক্ষমা দিলাম, কিন্তু আমার বোনটাকে নিয়ে পড়েছো, এবার তোমাকে বিয়ে করতে হবে।
এই সবাই ভাতার বলছে না, ক্ষমা ক্ষমা চাইছে না, পাবলিক খেপে গিয়েছে, বলেনি।
এই ভাতার ও হবে না, একে একে নাকি বলো। এই মালটা লিও না, এটা চম্বুক মাল গো। এই বল ওগো আমার ভাতাররা,
ওগো আমার ভাতারেরা, ওগো
ওগো আমার ভাতাররা,
শুনেছেন?
আমার ভাতারেরা ক্ষমা করে দাও।
বলো ওগো আমার বাপরা, ভাতা ভাতাররা,
ওগো আমার ভাতাররা ক্ষমা করে দাও।
বলো ক্ষমা করে দাও, দিয়ে ঘরে নিয়ে যাও। হ্যাঁ, এ লাল বালি আয়, এই লাল পরি, এ এই মেয়েটা না বললে হবে না, বলতে হবে। আমার দোষ না জানো, আমি আমি বারণ করলাম কিন্তু মানলে না ওরা জানো।
থাক গো বাচ্চা, বলতে হবে। বলো গো আমার ভাতার, আস্তে করে বলবো যেন সবাই শুনতে পায়।
ওগো আমার ভাতারটা ক্ষমা করে দাও।
আরে ভাইদের জন্য স্পেশাল মাল।
এইবার তোমাকে বিয়ে করতে হবে, একে বিয়ে করতে হবে।
হ্যাঁ বিয়ে করে নে, বিয়ে করে নে।
একদম এক এই শোন সর, এই মাল এই মালটা বলে নে।
গান করো গান। মনের খুশিতে পারা।
বল গো আমার ভাতাররা।
ওগো আমার ভাতাররা প্লিজ ক্ষমা করে দাও আমাকে, আর বলবো না।
এ ফাঁকে এ ফাঁকে এই ছুরি ফাঁকে বাদ যাচ্ছি বলছি না, ওটা বলবি? হ্যাঁ।
এটা কি, এটা কি পড়েছে?
এই বলো গো আমার ভাতাররা।
এটা কি হাওয়া?
ওগো আমার ভাতাররা।
যাক বন্ধুগণ, এবার ভাইদের একটু আনন্দ দাও, তারপরে আমাদের সুন্দর একখানা বই হবে যাত্রাপালা, জারজ ছেলে জমিদার, জারজ ছেলে জমিদার।
ঠিক আছে, চলো চলো, কই চলো, বই দেখতে যাবো, বই গান শুনতে, বই দেখতে।
তা ভাইদের একটু আনন্দ দাও, শুরু করে দাও।
চলো ঠিক আছে, চলো তুমি আনন্দ করতে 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 করতে
এই শোন, করতে করতে যাই, তাই বলছি এই যে শোন, একটু নাচ গান করতে করতে চলে যাই, তারপর আজকে শনি অপেরার প্রোগ্রাম দেখতে যাবো।
গীত কর, গীত।
হ্যালো হ্যালো ওরে।